আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার দোয়ায়।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
হ্যাঁ, পরিচয়, আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি আমার ঠিকানা।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
হ্যাঁ, আমি গাভী গরু সংযোগ করি। আজকে গাভী খামারে 5-6টা আছে, সব প্যাক ডেট, ঠিক আছে। সামনের সপ্তাহে রেডি হবে। এখন আমি দুইটা গাভী রেডি হয়ে গেছে, দুইটা গাভী দেখা দিতেছি।
এগুলোর দুধ কেমন আছে?
এটা মনে করেন 20-এর উপরেই আছে, 20 প্লাস দেওয়া যাবে তার।
দুইটাই কেমন হবে?
দুইটা 40 কেজি গ্যারান্টি দিয়ে দেবো।
দুইটাই 40 কেজি গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, তা দুই টাইম মিলি, এক টাইমে পারবে না কোনো লোক।
এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে আমার বাসায় থাকা খাওয়া দাওয়া করে 2-3 দিন ভরে দোয়া নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দুয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবে,
দেখে শুনে আরামে দেখে শুনে শান্ত সত্য করে নিয়ে চলে যেতে পারবে, কোনো প্রতারণা হবে না।
প্রতারণা হবে না।
না না, মেলা যায় হচ্ছে এইভাবে তো ব্যবসা মনে করেন, ইউটিউবের ব্যবসাটা উঠে যাচ্ছে, মেলা যায় হপকি যাচ্ছে মানুষ মনে করেন।
অনেকেই তো প্রতারিত হচ্ছে এখন গাভী কিনতে গিয়ে।
হপকি নিলে এখানে আসি সরজমিনে চেয়ার পাতে বসে দোয়ান করে নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
এর দাঁতে দুইটা, দুইটা।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, সুন্দর একটা গাভী।
প্রথম বকন। এটা দুধের ভ্যান করা কি দেখেন না, দুধের ভ্যান, দুধের ভ্যান খুব সুন্দর, মানে উলান পালান।
দুধের ভ্যানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভীর কালেকশন।
এ দেখেন, দেখেন বাদাল হয়েছে খুব, বাট করা কি দেখেন, কলা বাটি খুব দোয়ানি রে, মানে হেভি দুধ।
উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো আসছে মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ মনে করেন অল বাংলাদেশ 22 লিটার গ্যারান্টি। এই 22 লিটার দুধ আমি 21 লিটার গ্যারান্টি দেবো।
21 লিটার দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ, 21 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা প্রথম প্রথম।
এটাই বাচ্চাটা না?
হ্যাঁ, এটা বাচ্চা দেখেন, একটা বাচ্চা এক মণ ওজন হয়েছে মনে করেন, কাটায় তুলি সার বাচ্চা হয়েছে।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
এ দেখেন বাচ্চা কি বাচ্চা দেখেন, আগে বাচ্চার গেট আপ কি দেখেন।
বাচ্চার বয়সটা কেমন?
এ বাচ্চার বয়স আজ 14 দিন, 14 দিন ইনশাল্লাহ তার দুধ পরিবর্তন নামি গেছে।
বাচ্চার বয়স আজকে 14 দিন। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ, অনেক বড়সড় একটা বাচ্চা হয়েছে।
খুব সুন্দর বাচ্চা, গেট আপের বাচ্চা, সার বাচ্চা দেখেন, ডবল বডির বাচ্চা। 14 দিনকের বাচ্চা একটা লোক মনে করবে 2 মাস, আল্লাহ দেশে বুঝছেন, কোল ভালো হলে সব ভালো হয়।
খুবই সুন্দর একটা বাচ্চা।
আর দুধ টুধ পাচ্ছিলেন 21 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 21 লিটার গ্যারান্টি দিয়ে দেবো আমি।
দুধের ভ্যানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
দুধের ভ্যান রক করা কি দেখেন দর্শকে দেখান, ফাইন করে নিচে ক্যামেরা ধরে দেখান, বান করা আমি দেখা দিচ্ছি দর্শকে।
খুবই ভালো একটা গাভী দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
দর্শকের বাচ্চাটা এদিক দাও তো, বাচ্চাটা দাও দর্শকের দেখা দিই, আপনি ক্যামেরা ধরে রাখেন। এদের মাছ কত সুন্দর মেল দেখেন, গলা ঝুল, বাচ্চা কি বাচ্চা দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাটা দুধ খাচ্ছে,
এক পা তুলবে না দেখেন, দুয়ারে পানা দিবেনি।
পানান দিয়ে দিছে,
হ্যাঁ হ্যাঁ, পানান দিতেছে।
পানান দিয়ে দিছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাটা ধরো তো দর্শকের দেখা দেই, দর্শকে দেখেন এখানে নিয়ে আসেন, এ দেখেন,
মাশাআল্লাহ, ধারবানগুলো খুবই ভালো।
এ দেখেন, সেই দোয়ানে দুধ না হলে পরে মনে করেন যে লোক নিবি তো দোয়ানে তো দুধ হতে হবে, ঠিক আছে। এ দেখেন দুধের ভ্যান করা কি দেখতে পারেন দর্শক তো গরু বহু জায়গায় তেনে কেনে, ঠিক আছে।
ধারবান খুবই ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম মনে করেন আমার কিনা জিনিস, ঠিক আছে, আমার তো 2-4-5 হাজার লাভে। এটার দাম আছে 2,25,000 চাপা দাম, অল্প কিছু সময় তো দেওয়া যাবে।
দরদাম করা যাবে?
দাম তো মনে করেন 2,60,000ও দিইনি, 2.5 লাখও দিইনি, ঠিক আছে।
তো
উলানের ফালি করা দেখেন, ফাইন করে দেখেন উলানের ফালিটুকে দর্শকের দেখেন, আর এখনো দেখেন ঢিল আছে, বুঝছেন। এ দেখেন
এটা দেখতে পাচ্ছিলাম 1 নাম্বার গাভীটা।
1 নাম্বার গাভি।
তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ চলুন চলুন দেখা দিই,
তো দর্শক চলুন 2 নাম্বারটা দেখাই। উলান পালান খুবই ভালো গাভীটার মাশাআল্লাহ
টুক দেখান দর্শকের,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
খুব সুন্দর কালেকশন। মানে
দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত, এটা 2টা দাঁত।
দাঁতে দুইটা, দাঁতে দুইটা। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
উলান পালান সার বাচ্চা কোলের সাথে দেখেন বাচ্চা দুইটা কি বাচ্চা দেখেন।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়সটা কেমন?
এটার বাচ্চার বয়স 11 দিন, 11 দিন।
বাচ্চার বয়স 11 দিন। দুধ টুধ কেমন পাচ্ছেন?
দুধ ইনশাল্লাহ দয় ফুল নামে গেছে। এটা মনে করেন 20 পারে যায়, 19 লিটার গ্যারান্টি দিয়ে দেবো।
19 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবি, 19 লিটার গ্যারান্টি দিয়ে দেবো। ওই ফাও কথা কয় লাভ নেই গো, বুঝছেন। কবলানে 25 লিটার যতটুক পাবো সরজমিনে আসি সে দোয়ালি নিবি।
তা তো অবশ্যই সরজমিনে এসে নেওয়াটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক সরজমিনে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন, 2-3 দিন দুধ দহন করেও নিতে পারবেন চাইলে।
নিতে পারবে, নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান খুবই ভালো আসছে, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এটার?
এটা 2,15,000 চাওয়া।
2,15,000 টাকার চাওয়া দাম, দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু সময় তো পালিবারে আমি 30,000ও মূল্য দিতে পারতাম, বুঝছেন। এখন কিনা দাম হিসাবে মনে করেন চাওয়া হয়ে গেছে, বুঝছেন, চাওয়া হয়ে গেছে।
কিনা দাম হিসাবে চাওয়া হয়ে যাচ্ছে
আমার 5,000 লাভ হবে, আমি দিয়ে দেবো মনে করেন।
মাশাআল্লাহ।
তাহলে 2.5 লাখও চাওয়া যায় তো, এতক্ষণ দুধের গরু চাবো না তো, গরু এখন বেচতে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, 2 নাম্বার গাভি,
তো আজকে তো এই দুইটা গাভী দেখাচ্ছেন।
দুইটা প্রেগনেন্ট গাভি তো দেখালে অনেকে মনে করেন ফোন টোন দেয় না, ঠিক আছে। আমি আবার সামনের সপ্তাহে আবার মনে করেন দোয়াল হয়ে যাবে নি 4টা, একবার আবার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগটা কিভাবে করবে?
আমাদের নাম্বার, ফোন নাম্বার আছে 01745004521।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
এই নাম্বারে যোগাযোগ করলে সে আমাকে পাবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
আসে দেখে শুনে আমার বাসায় দহন করে দোয়া নিতে পারবে 5 দিন ভরে।
ঠিকানাটা?
ঠিকানা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া আমার ঠিকানা।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
বলার থাকলে বলার এমনি কিছু নাই, মনে করেন আপনি দাশুড়িয়া মোড়ে আসলে পারে আমি রিসিভ করে তাকে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ দোয়ায়, কোনো প্রতারণ হবে না ইনশাল্লাহ দোয়ায়।
তো আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।